বিসমিল্লাহির রহমানির রহিম। নবম দশম শ্রেণীর পদার্থ রসায়নের দ্বিতীয় চ্যাপ্টার পদার্থের অবস্থা। প্রথমে আমরা জেনে নিই পদার্থ কি। পদার্থ হলো যে বস্তু নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে পদার্থ বলে। ভর মানে কি? ভর সাপোজ ধরো এক কেজি চিনি, এক কেজি চিনি, এই এক কেজিটা হলো তার ভর, জায়গা দখল করে। এক কেজি চিনিকে যেখানে রাখা হবে এই জায়গাটা হলো তার, যেটা ঘেরবে এটা হলো জায়গা। তারপর পদার্থের অবস্থা কয়টা? পদার্থের অবস্থা হলো তিনটি, কঠিন অবস্থা, তরল, বায়বীয়। পদার্থ কি? পদার্থ কি? যে পদার্থের না সরি কঠিন পদার্থ কি? যে পদার্থের নির্দিষ্ট ভর, আকার ও আয়তন আছে তাকে কঠিন পদার্থ বলে। সাপোজ ধরো এটা একটা পদার্থ, এটা ভর আছে, এটা ওজন ধরি পঞ্চাশ কেজি, এটা তার হলো ভর। আকার, এই যে একটা আয়তকার আকার, আকারটা কি আয়তকার, আকার ইকুয়াল হলো আয়ত। এবং আয়তন, এটা আয়তন তো অবশ্যই আছে, দেখতেই পাচ্ছ। কঠিন পদার্থের আন্তঃআণবিক আকর্ষণ বল সবচেয়ে বেশি, মানে কারণ এগুলো খুবই পাশে পাশে থাকে, আন্তঃআণবিক আকর্ষণ বল খুবই কাছে মানে বেশি, কারণ এগুলো এমন অবস্থায় দেখা যাচ্ছে না, এটা কঠিন অবস্থা ধরতে গেলে, তার জন্য এটা আন্তঃআণবিক বা আন্তঃকণা আকর্ষণ শক্তি সবচেয়ে বেশি। যদি তাপ দিই, যদি তাপ দিই, তাপ দিলে পরিমাণটা বৃদ্ধি পায় না, কথা আয়তনটা বৃদ্ধি পায় না। এবং চাপ যদি এটা দেওয়া হয়, ধরে চাপ দেওয়া, সাপোজ চাপ তো দিলে এটা আয়তন কমবে না, তাই চাপ দিলে আয়তনে কোনো পরিবর্তন হয় না। কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে, কণাগুলো খুব কাছাকাছি অবস্থান করে। এখন আমরা আসি তরল পদার্থ। সাপোজ এটা একটা গ্লাস, গ্লাসটাকে নিই, একটা গ্লাস, যে পদার্থের নির্দিষ্ট ভর ও আয়তন আছে তাকে তরল পদার্থ বলে। নির্দিষ্ট ভর, ধরো ওর মধ্যে আমি কিছু পরিমাণ পানি অ্যাড দিলাম, ধরি দুশো পঞ্চাশ গ্রাম পানি আছে, এটা তার ভর, এটা কি তার ভর, দুশো পঞ্চাশ গ্রাম ভর। আয়তন, এই যে একটা আয়তন আকৃতি, এটা হলো আয়তন, এটা কি আয়তন, আয়তন। কঠিন পদার্থের চেয়ে আন্তঃআণবিক আকর্ষণ, আন্তঃকণা আকর্ষণ বল কম, কমই তো হবে। কঠিন পদার্থ তো তোমার একটা পর একটা লেগে আছে, এখানে ফাঁকা ফাঁকা ভাবে আছে, তাই এর কঠিনের চেয়ে একটু আন্তঃকণা আকর্ষণ বল কম। তাপ দিলে, এখন পানিকে যদি তাপ দিই আয়তন অবশ্যই বৃদ্ধি পাবে, তাপ দিতে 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 বাষ্পে পরিণত হয়ে যাবে, কারণ তো বাষ্পের আয়তন বৃদ্ধি হয়, চারদিকে ছড়িয়ে পড়বে, তাই তাপ দিলে আয়তন বৃদ্ধি হয়। একে যে পাত্রে রাখা হবে সেই পাত্রে আকার ধারণ করবে অবশ্যই। দুশো পঞ্চাশ গ্রাম পানিকে একটা কি বলা যায়, একটা পুকুরে ধরো সাপোজ, এই গোল পুকুর রাখলাম, পঞ্চাশ গ্রাম দিয়ে দিলাম, আগে ছিল গ্লাস, এখন পুকুরে পানি কিন্তু ধরে নিল, আকার চেঞ্জ হয়ে গেল। চাপ দিলে আয়তন হ্রাস পায় না, সাপোজ চাপ দাও, পানি চাপ দিলে আয়তন হ্রাস পাবে? পাবে না, তাই চাপ দিলে আয়তন হ্রাস পায় না। এখন সেকেন্ড পেজ। বায়বীয় পদার্থ, যে পদার্থের নির্দিষ্ট ভর আছে কিন্তু আকার ও আয়তন নেই তাকে বায়বীয় পদার্থ বলে। সাপোজ এটা সিলিন্ডার রাখি, এটা একটি সিলিন্ডার, সিলিন্ডার মধ্যে গ্যাস দিয়ে দিলাম, এগুলো গ্যাস ভর, সিলিন্ডার মধ্যে ধরো পাঁচ পনেরো কেজি গ্যাস আছে, এটা তার হলো ভর। আকার, গ্যাসের কোনো আকার আছে? আয়তনে নেই, তাই ওকে কি বলে আন্তঃ আকর্ষণ বল নাই বলে চলে, কারণ একটা এখানে থাকবে, একটা এখানে থাকবে, একটা এখানে থাকবে। যদি এই গ্যাস টুকাইকে যদি আমি আরো হচ্ছে বিশাল বড় সিলিন্ডারে দিই, তাও সব বন্ধ হয়ে থাকবে, ফাঁকা রাখিবে না, এখানে পনেরো কেজি থাকিবে।
এবং চাপ প্রয়োগ করলে আয়তন অনেক কমে যায়। অবশ্যই ধরো এটা আগে এখানে পূর্ণ হয়েছিল, এখন এই এটাকে আমি এই পাত্রে দিলাম, তখন এই বড় পাত্রে ছোট পাত্র নিলাম, আয়তন কমে গেল না, কমে যাবে। তারপর চা তাপ প্রয়োগ করলে আয়তন বৃদ্ধি পায় এবং সর্বোচ্চ তাপ দিয়ে এটাকে দিতে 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 এমনভাবে ব্লাস্ট হয়ে যাবে, একটি সময়টা উড়ে যাবে সব, তখন আয়তন বিশাল বড় সর্বোচ্চ। এবার আসা যাক এটা এমসিকিউতে, নিচের কোন পদার্থের আন্তঃকণা আকর্ষণ বল সবচেয়ে বেশি? আন্তঃকণা আকর্ষণ বল কার বেশি? কঠিন পদার্থের। কঠিন পদার্থ কই এটা। তরল পদার্থ আন্তঃকণা বল কঠিনের চেয়ে কম, কঠিনের চেয়ে কম, আর বায়বীয় পদার্থের নাই বললেই চলে, কিন্তু আছে কম, এ দুটোর চেয়ে অনেক কম। রাইট অ্যান্সার এটা। এমসিকিউ দু নম্বরটা, কোন পদার্থকে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায়? কোন পদার্থকে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পায়? কঠিন পদার্থে চাপ দিলে কি আয়তন হ্রাস পাবে? পাবে না। যতই চাপ দাও, ধরো এটা একটা নিরেট নিরেট গোলক, সম্পূর্ণটা লৌহ দিয়ে ভর্তি, পুরোটা লৌহ, চাপ দাও, তুমি ধরো জোরসে ওরা চাপ দিচ্ছ, এদিক থেকে চাপ দিচ্ছ, এদিক থেকে চাপ দিচ্ছ, এদিক থেকে চাপ দিচ্ছ, এদিক থেকে চাপ দিচ্ছ, কিন্তু আর আয়তন বা কোনো কিছুর পরিবর্তন হবে না। যত চাপ দাও, সর্বোচ্চ পরিমাণ যদি চাপ দাও তাও কোনো চেঞ্জ নেই। তরল পদার্থ, এটা একটা ধরো গ্লা জল আছে, যদি চাপ দাও, এত বড়টা ছিল এত বড়টা হলো, চাপ দেওয়ার পরে বায়বীয় পদার্থ এখানে আছে, চাপ দাও, চাপ দাও, চাপ দাও, চাপ দাও, ওকে এত বড়টা করা যাবে। ছিল এত বড় হলো এত বড়, ছিল এত বড় এত বড়, ছিল এত বড় এত বড়টাই থাকে যাবে। তাহলে কোন পদার্থে কোন পদার্থে চাপ প্রয়োগ করলে আয়তন হ্রাস পাবে সবচেয়ে বেশি? বায়বীয় পদার্থকে। তরলের সামান্য পরিমাণে হালকা নাই বললেই চলে, যেমন এটা বললাম না নেই বলে চলে, তেমন এটাই। এখন কণার গতিতত্ত্ব, গতিতত্ত্বটা কি আবার? গতিতত্ত্ব হলো আন্তঃ আকর্ষণ শক্তি এবং কণাগুলো গতিশক্তি দিয়ে কঠিন, তরল, গ্যাসীয় অবস্থা ব্যাখ্যা করাকে যে তত্ত্বের মাধ্যমে তাকে গতিতত্ত্ব বলে। কঠিন, তরল, বায়বীয়, এই তিনটাকে যে তত্ত্বের মাধ্যমে ব্যাখ্যা করা হয় তাকে গতিতত্ত্ব বলে। প্রতিটি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত। প্রতিটি পদার্থ ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, আর কণাগুলোকে এই কণাগুলোর একে অপরের আকর্ষণ করে, একে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলা হয়। কারণ প্রতিটি কণার মধ্যে কণা, এটা একটা কণা ধরে পদার্থের কণা, আমাদের পজিটিভ আর আর একটা হলো এটা একটা কণা, ওর মধ্যে নেগেটিভ, ওদের মধ্যে আকর্ষণ করবে। কারণ প্রতিটি কণার মধ্যে পজিটিভ ও নেগেটিভ আকর্ষণ মানে চার্জ থাকিবে, আর চার্জ থাকলে একে অপরকে আকর্ষণ করবে। তাই কণাগুলো একে অপরকে আকর্ষণ করে, আর তাকে আন্তঃকণা আকর্ষণ শক্তি বলা হয়, এবং এই আকর্ষণকে আন্তঃকণা শক্তি বলা হয়। কণাগুলো কণাগুলোর গতিশক্তি রয়েছে, অবশ্যই গতিশক্তি রয়েছে। এখানে একটা কণা রয়েছে, প্লাস এখানে একটা কণা রয়েছে, আর পজিটিভ আর নেগেটিভ। ওরা তো যখন দুজনকে দুজন আকর্ষণ করবে তখন এই যে মাঝখানে চলে আসবে, এই যে দূরত্বটা পার হতে তো ওকে একটা গতি মানে একটা বেগ অর্জন করা লাগবে। এই বেগকে, এই বেগের মধ্যে একটা গতি উৎপন্ন হয়, এই গতিকে যে শক্তি লাগবে এটাই গতি শক্তি। আকর্ষণ শক্তি খুব বেশি, এত দূর থেকে ধরো এটা দশ মিটার, পাঁচ মিটার দূরে আছে, সরি পাঁচ মিটার না অনেক, ধরো এখানে দশ সেন্টিমিটার দূরে আছে, দশ সেন্টিমিটার মধ্যে ওরাও একে অপরকে নিয়ে নিবে, আকর্ষণ করবে। তাই খুব কাছাকাছি অবস্থান করে, অবস্থান করবে। তখন ধরো এসব এটা বের হয়ে যাবে এভাবে, এই যে কাছাকাছি মানে একই লেভেলে। কঠিন পদার্থকে তাপ দিলে কণাগুলোর তাপ শক্তি গ্রহণ করবে, আর বেশি তাপ দিলে কণাগুলো একসময় আন্তঃকণা আকর্ষণ শক্তি কমে যাবে। ধরো সাপোজ তাপ দিচ্ছ, তাপ দিচ্ছ দিচ্ছ দিচ্ছ, তাপ শক্তি গ্রহণ করবে, তাপ দিচ্ছ দিচ্ছ দিচ্ছ, তখন হলো গতি শক্তি হবে। তারপর হলো আপনি তোমার আন্তঃকণা শক্তি প্রচুর কম বেড়ে যাবে, এটার পর এটার পর এটার পর এটার পর এমন ভাবে থাকিবে, আকর্ষণ শক্তি প্রচুর প্লাস গতি শক্তি।
মানে এটা আসা যাক, একটা এটা তরল পদার্থ ধরো সাপোজ, তরল পদার্থকে তাপ দিচ্ছে, সর্বোচ্চ পরিমাণ তাপ, তাপ দিলে গতিশক্তি হচ্ছে, গতিশক্তি হচ্ছে, গতিশক্তি বৃদ্ধি পায়, গতিশক্তি আবার তাপ দিচ্ছে, তখন আন্তঃ আকর্ষণ শক্তি থেকে বিক্ষিপ্তভাবে ছুটতে থাকবে, বেশি আবার তাপ দিলে আন্তঃ আকর্ষণ ছুটতে থাকবে, এই ছুটতে ছুটতে তখন গ্যাসীয় অবস্থায় প্রাপ্ত হবে, গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হলো। এবার ব্যাপন, কোনো মাধ্যমে কঠিন তরল ও বায়বীয় পদার্থ স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। স্বতঃস্ফূর্তভাবে কি মানে এটা এখানে ব্যাপন এখানে হচ্ছে, এদিকে যত দূর যাবে, এদিকে যত দূর যাবে, এদিকে যত দূর, এদিকে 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 এদিকে, সব দিকে একই পরিমাণ। এদিকেও পাঁচ মিটার যাবে, এদিকেও পাঁচ মিটার যাবে, এদিকেও পাঁচ মিটার যাবে, এদিকেও পাঁচ মিটার, এদিকেও পাঁচ মিটার, এদিকেও পাঁচ মিটার, সমানভাবে পাঁচ মিটার পাঁচ মিটার করে যাবে। এটাকে ব্যাপন স্বতঃস্ফূর্ত বলছে। মানে এদিকে যে দশ মিটার যাবে বা এদিকে যে, এটা না, সব দিকে। এটি ধীরে ধীরে ঘটে, এটি ধীরে ধীরে ঘটে, এটি ধীরে ধীরে ঘটে। এখানে চাপ দেওয়া লাগে না, এটা নট লাগে না, চাপের প্রভাব নেই। ব্যাপন যেভাবে ছড়িয়ে পড়ে, ধরেন উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রা যাবে, উচ্চ ঘনমাত্রা থেকে নিম্ন ঘনমাত্রায় প্রবেশ করবে, উচ্চ থেকে নিম্ন, কখনো নিম্ন থেকে উচ্চতা আসবে না, সবসময় এদিক থেকে এদিকে যাবে। তারপর এইটা আসো, এটা ধরো তোমাদের ঘর, এটা ঘর, বইয়ের উদাহরণটা দিই। এটা কি ধরি কাঁঠাল, এটা কাঁঠাল, কাঁঠালটা এই জায়গাটা তোমার ইয়ে হয়ে গেছে, ব্লাস্ট হয়ে এটা পাকা কিন্তু, এখন এটা ছড়িয়ে পড়বে। ধরো তুমি এখানে আছো, এখানে আরেকজন আছে, ব্যাপনটা প্রথমে ওর কাছে ওই আগে বোঝা পাবে এটা গন্ধ কাঁঠালটা, তারপরে তুমি পাবা। প্রথমে ওই এক নম্বর ব্যক্তি, তারপর তুমি পাবা দু নম্বর ব্যক্তিটা, কারণ এটি স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়বে। তাই এটি ধীরে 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 নাম্বার ওয়ানের কাছে আসবে, তারপর আস্তে আস্তে নাম্বার টু এর কাছে আসবে। তাপ প্রদান করলে ব্যাপন দ্রুত হয়, তাপ প্রদান করলে ব্যাপন দ্রুত হয় কঠিন পদার্থের, কঠিন পদার্থকে তাপ প্রদান করলে দ্রুত হবে। তারপর নিঃসরণ, সরু ছিদ্রপথের কোনো গ্যাসের উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকে নিঃসরণ বলে। সরু, সরু ছিদ্রপথে কোনো গ্যাসের উচ্চ চাপ, উচ্চ চাপের স্থান থেকে, এটা উচ্চ চাপ, প্রচুর পরিমাণ চাপ আছে, এখানে ধরো ফাইভ অ্যাটম, ফাইভ অ্যাটম চাপ আছে, এটা বাইরে ধরো ওয়ান অ্যাটম চাপ, ওয়ান অ্যাটম চাপ আছে। তো সরু ছিদ্রপথের এই ছিদ্রপথ দিয়ে সজোরে জোরে দ্রুত এই গ্যাসগুলো বেরিয়ে যাবে। এই ভিতরের চাপটা প্রচুর আর বাইরের চাপটা কম। চাপ সবসময় সমতা বজায় রাখতে চায়, বাইরের চাপ ভিতরের চাপ সমান করার জন্য। তো সজোরে জোরে এই ছিদ্রপথ দিয়ে গ্যাসগুলো বেরিয়ে আসবে, এটাকে নিঃসরণ বলে। এখানে চাপের প্রভাব আছে, কেবল গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে সরু ছিদ্রপথ দিয়ে বেরিয়ে আসবে। এটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া নয়, এটি দ্রুত গতির প্রক্রিয়া। নোট, নিঃসরণ আগে ঘটবে, ব্যাপন পরে ঘটে। ধরো বডি স্প্রে বোতামের বোতলে বোতামটি চাপ দিলে তার মধ্যে থেকে গ্যাস পদার্থ সজোরে নির্গত হবে, তারপর ব্যাপন শুরু হয়, আর ব্যাপন হওয়ার মাধ্যমে চারদিকে ছড়িয়ে পড়ে। ব্যাপন চারদিকে মানে সেন্টটাকে ছড়িয়ে দিতে সাহায্য করে। নিঃসরণ সরু পথে জোরে ধাক্কা দিয়ে আসবে।